সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো তোমাদের সঙ্গে আমার বাড়ির কিছু শাক সবজি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখে নাও। বৃষ্টির জন্য কারেন্ট থাকছে না, তার জন্য ভিডিও নিতে পারছি না। দেখো গতকাল জ্বরে আমার কলা গাছটাকে ভেঙে দিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কত বড় সর্বনাশ করে দিল দেখো বন্ধুরা। এই যে একটা লেবু গাছ রয়েছে, তোমাদের সঙ্গে লেবুটাকেও শেয়ার করলাম।
এটা দেখুন একটু পরে দাও।
সময়ের জন্য ঠিক মতো ভিডিও দিতে পারছি না, বড় ভিডিওগুলো দিতে পারছি না, লং ভিডিও হচ্ছে না। সবাই একটু পাশে থেকো, আমিও থাকবো তোমাদের পাশে। এই যে হলো শাক গাছ, ওগুলো তোমাদেরকে দেখালাম। এবার ভিডিওটা শেষ করে নেব, কারণ ভিডিও বড় হয়ে যায়। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।